আপনি কি জানেন কোন ফুলকে ভালোবাসার প্রতীক বলা হয়? আপনি কি জানেন কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? আপনি কি জানেন কোন রোগীদের জন্য মুরগি কলিজা ওষুধের সমান কাজ করে? আপনি কি জানেন মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি খুশি হয়? বন্ধুরা, এমনই জানা অজানা আরও প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে কাজের প্রতি মনোযোগ হওয়ার যায়? Option A chewing gum, option B coffee, C চা। Option A chewing gum. কোন ফুলকে ভালোবাসার প্রতীক বলা হয়? অপশন এ জবা, অপশন বি গাঁদা, অপশন সি গোলাপ। অপশন সি গোলাপ। কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমে যায়? অপশন এ আঙ্গুর, অপশন বি আখ, অপশন সি লেবু। অপশন বি আখ। কোন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বাড়ে? অপশন এ চিংড়ি মাছ, বি ইলিশ, সি রুই। অপশন এ চিংড়ি মাছ। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশন এ কলা, বি কাঁঠাল, সি লেবু। অপশন এ কলা। দীর্ঘদিন একই প্লাস্টিকের বোতলে পানি খেলে কী রোগ হয়? অপশন এ আলসার, বি মাথা ব্যথা, C cancer. C cancer.
কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধ সমান কাজ করে? অপশন এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি কোষ্ঠকাঠিন্য। অপশন এ হৃদরোগ। কোন মশলা খেলে পেট ফাঁপা সমস্যা হয়? অপশন এ আদা, বি লবঙ্গ, সি জিরা। অপশন বি লবঙ্গ। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশন এ রসুন তেল, অপশন বি বাদাম, অপশন সি নারিকেল তেল। অপশন এ রসুন তেল। পানি কম খেলে শরীরে কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন এ কিডনি, বি ফুসফুস, C liver. Option A kidney. কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত কমে যায়? অপশন এ কমলা, বি কলা, সি খেজুর। অপশন সি খেজুর। মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি খুশি হয়? Option A Lal, option B সাদা, অপশন সি কালো। অপশন এ লাল।